এই এই মুহূর্ত পর্যন্ত আমরা সবাই সুস্থ থেকে একটা সুন্দর আয়োজন করার পর এখন পর্যন্ত সুস্থ আছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো আছে, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর কাছে যদি আমরা প্রশংসা বলি, তবু আমাদের প্রশংসা করে শেষ করা যাবে না। কারণ আমরা পৃথিবীতে দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাকে দুইটি উদ্দেশ্যে পৃথিবীতে প্রেরণ করেছেন, একটা হচ্ছে ইবাদতের জন্য, আর একটা হচ্ছে পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবী পাঠিয়েছেন আর ইবাদতের জন্য। এখন আমরা যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো ততদিন আমাদেরকে সমাজে চলতে গেলে বা জীবন জীবন ধারণ করতে গেলে যতটুকু করা দরকার ততটুকুই করব। আমাদের এটি হচ্ছে আমাদের প্রথম কাজ, আল্লাহর বিধান অনুযায়ী। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যেহেতু যতদিন দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো ততদিন কিছু না কিছু করতে হবে, অবশ্যই সেটি হবে।
আর আমি হচ্ছি বাংলাদেশ পর্যটন গ্রুপে আছি। আমার পোস্টিং হচ্ছে কালীগঞ্জে, উপজেলা প্রশাসন অফিস কালীগঞ্জ।
আলোচনা করি, সেখানে আমার চোখের পানিটা আসবে, সঙ্গে তোমারও আসবে, এত কষ্ট করে আমরা লেখাপড়া করেছি, ঠিক আছে, এই মেসেজ। তো সেই জন্য আমি বলছি যে আমি যে কথাটা বলতেছিলাম যে আমাদের অবশ্যই ন্যায় পরায়ণ সত্যবাদিতা হতে হবে। সেই জন্য আমি পয়েন্ট টু পয়েন্ট পরামর্শ দিলে সেটা একটু পরে আসতেছি। তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, অবশ্যই আমাদের রিলিজিয়নের সঙ্গে আমাদের রিলেট থাকতে হবে, রিলিজিয়নের বিষয়গুলো আমাকে জানতে হবে। এখন তো সহজ, একটা ইউটিউবের যদি একটা ইয়ে করে সার্চ দেওয়া যায় মোটামুটি একটা সলিউশন আসে। আগে কিন্তু সেই সলিউশনটা আমরা পাইনি। একসময় আমরা যখন ছোটো ছিলাম আমরা দেখেছি যে আমরা যদি একটা হাঁস, কবুতর বা মুরগি জবাই করতে হয়, ওই মসজিদের সামনে পানি আর একটা কাটায় খালি মুরগিটা নিয়ে দাঁড়িয়ে থাকতেই হয়। কি যখন নামাজ শেষ হয় তখন একজন হুজুর হয় মসজিদ অথবা ইমাম সাহেব এসে জবাই করে দেয়। আমরা জানতামই না যে আসলে এটা মুসলমান যে কেউ জবাই করতে পারে, হুজুর যদি থাকে সে যদি পাক পবিত্র থাকে বিসমিল্লাহ বলে জবাই করতে পারবে। পুরুষ মানুষের অভাব থাকে, পুরুষ মানুষ না থাকে তখন মহিলাও পারবে, কিন্তু তার একটা বিধান আছে যে যখন না থাকবে পুরুষ তখন মহিলা। তো সেই ছোট ছোট বিষয়গুলো আমাদের যে বাহ্যিক জ্ঞানগুলো আছে ইসলামের, সেইগুলো জ্ঞানগুলো আমাদেরকে অর্জন করতে হবে এবং অর্জনের কথা আমাদেরকে ঢাবি করতে হবে, চেষ্টা করতে হবে। এটি একটা পয়েন্ট, এই পাশে একটা গেল জ্ঞান। এখন আসে আমাদের ছাত্র জীবনটা, তোমাদের ব্যক্তিগত জীবনের কথা আসে। তোমরা অনেকে এখন অনার্স কমপ্লিট করেছো, কেউ মাস্টার্স কমপ্লিট করেছো, কেউ হতাশ হয়ে হচ্ছ যে চাকরি হবে কিনা ইত্যাদি ইত্যাদি নানানভাবে আসছে। কিন্তু পরিশ্রম তোমাকে করতে হবে, সেই একটা এত পরিমাণ হার্ড অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। সেটা আমি মনে করতেছি যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যে তুহিন ভাইয়ের কথাটা বললো যে ফজরের নামাজ যদি একটা ছাত্র পড়ে, সে যদি তোমরা যদি অনেকের অভ্যাস আছে যে রাত জেগে পড়াশোনা করো, ঘুম থেকে দেরিতে ওঠো, এটি কিন্তু সবচেয়ে খারাপ অভ্যাস। এটি এখন হয়তো বুঝবো না, আজ থেকে দশ বছর পর তোমরা এটার ইফেক্ট যে একটা শরীরের মধ্যে পড়বে এটি বুঝবো, ঠিক আছে? এর ইফেক্টটা তোমরা হয়তো পরে বুঝতে পারবো যে এর ইফেক্টটা কি। এই জন্য আমার পরামর্শ হচ্ছে, বা যদি কোনো সাইন্টিফিক রিসার্চ যেগুলো হয় আমরা যতটুকু জানি যে তোমরা যদি মোটামুটি এখনকার সময়ে রাত এগারোটার মধ্যে সর্বোচ্চ ঘুমায় যাও, আর ওই দিক দিয়ে যদি সাড়ে চারটা পাঁচটার দিকে ওঠো, তাহলে তোমাদের এই যুবক বয়সে তোমরা তাহাজ্জুদ নামাজ পড়তে পারতেছো, ফজরের নামাজ জামাতে পড়তে পারতেছো। ফজরের নামাজ পড়ার পর যদি চার পাঁচজন একটু চারতলা মুখ থেকে হেঁটে আসে, হেঁটে এসে পড়াশোনা করবা, একবারে মনে করো আটটা নয়টা পর্যন্ত পড়তে পারলো একটা, তাহলে একটা বিশাল সময় পড়তে পারবে। আর রাতে যে পড়াটা, অনেক সময় রাতের পড়া হয় আবার না হয় গল্প গুজব হয়, বন্ধু বান্ধব যার সঙ্গে যার মিল মেসেজ চলছে গল্প, ওই গল্প কিন্তু না, ওই সমালোচনার গল্প, ঠিক আছে, সমালোচনা, অন্যের বিরুদ্ধে কথাবার্তা বলা, এটিকে আমার সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবো তোমরা, তাহলে দেখবা যে অবশ্যই। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে তুমি যে ম্যাচের মধ্যে যে আচরণটা করতেছো, তোমাকে একটু এমনভাবে মনে রাখতে হবে যে আমি যে আচরণ করবো, আমি যে পড়াশোনা করবো, তোমাকে যেন অন্য ছোটরা বা বড়রা যেন সবাই তোমাকে অনুসরণ করে, এরকম ঘরে ম্যাচের ম্যাচের লাইফটাকে কাটার চেষ্টা করবে। আমাকে যেন, আমি হয়তো ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়ি, আমাকে যেন ওই মাস্টার্স পড়েও ও যেন আমাকে অনুসরণ করে, যে আমি যেন এমন ভালো চরিত্রের অধিকারী হই, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যেন সবসময় পড়ালেখা করি, এবং বড় ভাই যখন ম্যাচে আসবে তখন সালাম দেই, ছোট ভাই যখন আসবে সালাম। সালামের ব্যাপারটা হয়তো তোমরা জানো যে হয়তো একটা বিধান আছে যে ছোটরাই বড়কে সালাম দেবে, ঠিক আছে, কিন্তু পরক্ষণে আরেকটা বিধান হচ্ছে যে আগে দেখবে তার উপর সালাম ওয়াজিব হয়ে যাবে, সে হোক ছোট সে হোক বড়, সালাম। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন যে তোমরা সালাম প্রচার করো বেশি করে, সালাম দাও, কারণ আমার সালামের মধ্যে একটা দোয়া, আসসালামু আলাইকুম আমরা বলি, তোমরা বলো আপনার উপর শান্তি বর্ষিত। আমি যেটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ক্লাস নেই, সে এদের একটু ছোট ঘটনা বলি। তো ওদেরকে আমি এইভাবে কথাবার্তা প্রতিদিন ক্লাস নিই, ওদের পঁয়তাল্লিশ মিনিট ক্লাস নেই। ক্লাসে বলে তো ওই কিছু কথা বলতে বলতে ওই ভাই এক উপস্থিত থাকে, ওরা কম, তারা ক্লাস করে না বা কখনো, উনি ওই কথাগুলো একটু রিসিভ করেছেন এমনভাবে, আলহামদুলিল্লাহ আল্লাহ ওনার আরো জ্ঞান বাড়িয়ে দেন। উনি পরে ওই যে টেকনিক অ্যাপ্লাই করতেছেন বাসায়, তো ওই বাসায় যে উনি ওরা মা সালাম দিয়েছেন, বউ সালাম দেন, ছোট বাচ্চারা সালাম দেন, তারপরে ওই যে আরো সালাম, তো ওর মা ওর বউ ডাকে বলছে যে এ ওর কি কোনো হয়েছে নাকি? কেন? বলে কেন উঠতেও কেন বা সালাম, বসতেও কেন বা সালাম, ঢুকতেও সালাম, দাঁড়াইতেও সালাম, কি হয়েছে? বলে আমি তো কিছু বুঝতে ওর বউ কয় কিছু তো বুঝতেছে না, কি হল না হল, বলে অমুক কবিরাজের কাছে নিয়ে যা। তোমরা আমার জন্য দোয়া করবে, ঠিক আছে? যারা কর্মসূচির জন্য আল্লাহ তাআলা কঠিন অসুখে যেন না দেন আমাকে, আর যদিও দেন দ্রুত যেন আরোগ্য লাভ করার চেষ্টা করি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আমার কথায় যদি তোমার ত্রুটি বা কোনো আঘাত পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দিও, এবং আমার চলায় ফেরায় যদি কেউ কষ্ট পেয়ে থাকো সেটিও আমাকে ক্ষমা করে দেওয়া। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি তোমাদের অনেক সময় নষ্ট করলাম, অনেকক্ষণ ধরে কথা বললাম। ওই রকম কথা বলতে আমি ক্লাসেও বা প্রাইভেটেও কথা বলতে বলতে কখন যে কোন জায়গায় চলে যায় আমি
কথাগুলো।
যে আমি সব ভাষা হারিয়ে ফেলছি। দীর্ঘদিন একসাথে চলাফেরা, তাদের সাথে বিভিন্ন বিষয় শেয়ার করা, লেখাপড়া থেকে শুরু করে জীবনের সব বিষয়ে বড় ভাইদের কাছে যখনই গেছি কেউ কখনো হতাশ করেনি। এজন্য আমি একটা কথা বলবো যে আমরা বর্তমান দেখি হয়তো অনেকে আছে যে ম্যাচের বর্ডারের সাথে আর এক বর্ডারের হয়তো কোনো কারণে মনোমালিন্য হতে পারে, কিন্তু যদি প্রয়োজন হয় যে না আমার ওই ভাইয়ের কাছে গেলে আমার এই বিষয়টা সলভ হবে, আমি একটা কথাই বলবো যে কখনো এই জিনিসটা অ্যাভয়েড করা যাবে না। সব সময় সিনিয়র বা জুনিয়র যদি প্রয়োজন হয় কখনোই অ্যাভয়েড করা যাবে না।
সুন্দর কথা।
তোমার প্রয়োজন হলে তোমাকে কাছে আসতে হবে, কারণ যখন তুমি কাছে না আসবা তখন কিন্তু সেও আস্তে আস্তে করে সরে যাবে। এজন্য আমি দুই হাজার চোদ্দো সালে এখানে আসছি। আমি হলো অনার্স চান্স পাওয়ার পরে আমি ম্যাচে আসার এসে যখন আমাদের আর্থিকভাবে সমর্থ ছিল না, তবে আমি মিজান ভাই এখানে আমার এলাকার লোক, কিন্তু মিজান ভাই এই ম্যাচ থাকে, আমি একদিন রংপুরে আসছি কলেজে, আসার পরে ওই কামরুল ভাইয়ের ভাই আমার ফ্রেন্ড একসাথে, আমি ম্যাচ খুঁজতে খুঁজতে কোনো ভাইয়ের ম্যাচ আমি খুঁজে আর মানে বের করবো, একা একাই ম্যাচ খুঁজে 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 এখানে আসছি।
দেখো যে লম্বা।
এই ম্যাচ এসে আমার পছন্দ হয়ে গেছে যে আমি যে কোনোভাবেই হোক এই ম্যাচের থেকে এক মাস থাকলেও হলেও আমি এই প্ল্যান করে নিয়ে আমি আমি অবশ্য গ্রামে আগে কোচিং মানে কোচিং প্রাইভেটের সাথে গিয়েছিলাম। তো আমার অনার্স ফার্স্ট ইয়ারের যখন ফর্ম ফিল আপ হলো তখন চিন্তা করলাম যে ওখান থেকে এসে মানে পরীক্ষা দেওয়া বা এটা হবে না, সেজন্য আমি ওখানে ওদিকেই তিন মাসের টাকা নিয়ে আসছিলাম এই মাসে, যে তিন মাস পরে যদি এখানে কোনো আমার প্রাইভেটের ব্যবস্থা হয় তাহলে আমি প্রাইভেট থাকবো মেসে, না থাকলে আমি আবার ব্যাক চলে যাবো। এই তিন মাসের সম্বল নিয়ে আমি এখানে আসছি। এসে আমি তিন মাস ভাইদেরকে সবাইকে বলছি যে ভাই দেখেন আর আমি পড়াশোনা করছি, ইনশাল্লাহ ফার্স্ট ইয়ার পরীক্ষা দেওয়ার পরেই আমার প্রাইভেটের ব্যবস্থা হয়েছে, আমাকে আর ব্যাক যাওয়া লাগেনি আর। তো যেটা বললো ভাই যে আসলে ওই যে প্রথমে একটা ভালো উপদেশ দিলে বা ভালো কিছু বললে সেটা সরকার লাগে, তো তার একটা মানে এবং ভালো কিছু মানুষকে উপদেশ দিলে বা বললে যে সম্পর্ক আর গাঢ় হয় তার প্রমাণ এখানে আমার এই তাজুল ভাই ঢাকা থেকে আসছে, আমার সাথে সর্বপ্রথম ঢাকায় তার মানে ইয়ে হয়েছে। আমি ঢাকাতে প্রথম পরীক্ষা দিতে গেছি, প্রথম কি সেকেন্ড, কবি নজরুল কলেজের সামনে পরীক্ষা দিতে গেছি। তো ওখানে ওই যে রাস্তার সাথে ওই চিতই পিঠা ভাজে না, চিতই পিঠা খাচ্ছি আর কি, আমি বসে খাচ্ছি, তো ভাই হুট করে আসলো, ভাই এসে ভাই ওটা নিল, নিয়ে আর কি খাচ্ছে। বললাম সিট ফাঁকা ছিল, ভাইকে বললাম ভাই একটু বসেন, বসে খান, খাচ্ছেন যেহেতু বসে খান। এই যে ভাইকে এই কথাটা বলছি, ভাই আর আমার ছাড়ে নাই, ভাই আমাকে সেখানে যত খাবার আছে মানে ঘুরাইছে, মানে বাহাদুর শাহ পার্ক যেটা আসলো ঘুরাইছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঘুরাইছে, পরীক্ষা দিয়ে আমার সাথে আবার দেখা করছে, দেখা করে আবার বাসে তুলে দিছে, তারপরে আমি আসছি বাসায়। ওই তখন থেকে পরিচয় এখন পর্যন্ত আছে। তা আমি যদি ওই দিন তাকে বলতাম না যে ভাই বসে খান, তিনিও হয়তো আমাকে কোনো কিছু বলতো না, আমিও হয়তো তাকে কিছু বলতাম না, অথচ কুমিল্লায় তার বাড়ি। এই জন্যে সবসময় মানুষকে যদি তোমার শত্রুও হয় ভালো উপদেশ দাও, কারণ ভালো উপদেশ দিলে তখন তার মনে তোমার প্রতি একটা সিম্পতি তৈরি হবে যে না সে আমার জন্য ভালো কিছু আছে। তো এটা কিন্তু ম্যাচে হয়, এরকম আমরা ছিলাম, ভাই ছিল এখানে, আমাদের অনেক সময় এরকম হয়েছিল, কিন্তু আমরা ঘুরে উল্টে ওই দেখা গেল যে দুই তিন দিন পরে বা সন্ধ্যা হলে আবার সবাই আসে। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল করে চলতে হবে, কারণ ম্যাচে বিশ জন চলতে গেলে বিশ জনের মতামত বা ভিন্ন হবে। এই জিনিসটা সবসময় মাথায় রেখে তোমাদের চলাফেরা করতে হবে। আর ওই যেটা বিষয় বললাম যে হয়তো তোমাদের কেউ কেউ অঙ্কে জানো ভালো, কেউ হয়তো ইংলিশে ভালো। আমি বসেছিলাম যে ভাই কখন নটার সময় দশটার সময় প্রাইভেট থেকে আসবে, আমি একটা অঙ্ক নিয়ে যাবো। ভাই ভাই রুমে বসছে, খালি খাওয়ার অপেক্ষা ছিলাম যে ভাই খা, ভাই খাওয়া দাওয়া পরে ভাই যখন টেবিলে বসবে আমি একটা দিকে অঙ্ক রাখবেন, ভাই এই অঙ্কটা আমাকে ভাই মনে হয় আমার অঙ্ক সাধারণ ভাই আমি যদি প্রাইভেটে গেছিলাম, প্রাইভেটে একটা অঙ্ক হাঁটিয়ে গেছি, আমি তাড়াতাড়ি আসি আবার দেখছি ভাই বলে ভাইয়ের কাছ থেকে অঙ্কটা করে নিতাম, করে নিয়ে যা আবার আমার স্টুডেন্ট করে স্টুডেন্টকেও করা হয়েছে, আমারও করা হয়েছে। এবং এই ভাই যেটা বললো যে অঙ্কের ক্ষেত্রে বিশেষ করে আমি ভাইয়ের যে মানে রুলস বা ভাইয়ের যে চাওয়াটা করতেছে ছোটো থেকে ফাইভ থেকে, আমি মনে করি ফাইভ থেকে শুরু করছি। আমি ফাইভের যে ভগ্নাংশ আছে, ফাইভের যে কৈকিক নিয়ম আছে, পরীক্ষা দেখা গেলো উল্টোই আসছে, কিন্তু ওইটা করতে যেয়ে দেখা যাচ্ছে আমাদের প্র্যাকটিস নেই, আমাদের সমস্যা। এই জন্য আমি ফাইভ থেকে শুরু করে আমি নাইন টেন কখনো প্রাইভেট পড়াইনি কিন্তু এইট মানে এইট পর্যন্ত। আর নাইন টেনটা মানে আমার আসলে তো ওই বেসিক মানে ম্যাথ ছিল না, ওই জন্য আমি বেশি যাই নাই, আমি কভার করছিলাম এইট পর্যন্ত। ইনশাল্লাহ যে পরীক্ষা দেখি মানে যাই না কেন ওই এইট নাইন টেন বা এইটের মধ্যে সিক্স সেভেনের মধ্যে এই অঙ্কগুলো বেশি সাধারণত যেগুলোর মধ্যে আসে, আর যেটা হাই লেভেল সেটা তো অবশ্যই আছে। তো এই জিনিসগুলো সবসময় লক্ষ্য করতে হবে যে কারোর সাথে কোনো বিষয়ে মনোমালিন্য থাকলেও এই সুযোগগুলো হাতছাড়া কখনো করাই যাবে না। কারণ তুমি যখনই বাসায়, অনেকে বলে যে না বাসায় বলে পড়াশোনা ভালো হয়, বাসায় তোমার হয়তো এক নাগাদ পড়াশোনা হবে, কিন্তু এই যে শেয়ারিংটা হবে না। এজন্য কখনোই এই টাইমটাকে মিস করলে জীবনে অনেক কিছু মিস হয়ে যাবে, ঠিক আছে? এই জন্যে তোমরা যেখানে থাকবে না কেন সব সময় এই সিনিয়রদের সাথে এই বিষয়গুলো শেয়ার করো। সাজু ভাই এখানে আছে, সাজু ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন থেকে চলাফেরা। আমি মনে করি যে কোনো বিষয়ে প্রয়োজন হলে, এমনকি আর্থিক বিষয়ে প্রয়োজন হলে ভাই আমার এই সমস্যা।